বাতি জ্বলে না, ঘরের বাতি জ্বলে না, ফ্যানের চাকা ঘোরে না, ফ্রিজটাও বন্ধ আছে বেশ কিছুদিন চলে না। ঘরের বাতি জ্বলে না, ফ্যানের চাকা ঘোরে না, ফ্রিজটাও বন্ধ আছে বেশ কিছুদিন চলে না। তবু মিটার আমার ঘুরতাছে খুব বড়ই সচল। কে বলে ভাই আমার দেশের সবই যে অচল, কে বলে ভাই আমার দেশের সবই যে অচল। আটটার গাড়ি নয়টায় আসে, নয়ের গাড়ি দশে, বিদ্যুৎ বিলটা নিয়ম মেনে আসে প্রতি মাসে। আটটার গাড়ি নয়টায় আসে, নয়ের গাড়ি দশে, বিদ্যুৎ বিলটা নিয়ম মেনে আসে প্রতি মাসে। বিল দিতে ভাই হইলে দেরি, বিল দিতে ভাই হইলে দেরি, পাইতাও হাজার ফল। কে বলে ভাই, কে বলে ভাই আমার দেশে সবই যে অচল। আকাশটা ভাই হইলে কালো, মৃদু বাতাস এলে, নিরাপত্তার অজুহাতে ফিউজ দেয় ফেলে। আকাশটা ভাই হইলে কালো, মৃদু বাতাস এলে, নিরাপত্তার অজুহাতে ফিউজ দেয় ফেলে।